আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মাংস রান্নাটা আসলেই খেতে অনেক মজা লাগে, আর এটাকে আপনি 1 মাস 2 মাস 3 মাসও রেখে খেতে পারবেন। এটা যেহেতু রসুন পেঁয়াজ ছাড়াই এটা রান্না হবে, তো এটা সলিড মাংসের রান্না হলেই ভালো লাগে। তো এখানে সকালবেলা আমাদের বাড়িতে ফ্রেশ মাংস চলে আসছিলো, দু রকমের মাংস নিয়ে আসছিলো, একটা মানে মাংস আর হাড় সাথে চর্বি মিক্স করা। তো আমি যেই রেসিপিটা রান্না করব এটা শুধু মাংসরই হবে, এটাতে হাড় দিলে হবে না। তো এই যে আরেকটা হচ্ছে যে সলিড মাংসের পিসের আরেকটা আমি পলিথিন খুলে নিচ্ছিলাম। এটাতে হচ্ছে যে 3 কেজি শুধু সলিড মাংস ছিল, আর ওদিকে হাড় মাংস ছিল 2.5 কেজি। ওটা আমি রান্না করব না। এটা যেই যে সলিড মাংসটা, এটাও একদম ফ্রেশ মাংস ছিল, একদম চর্বি আর মাংসই শুধু। এটা মাংস দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে, এতে হাড় দিলে ভালো লাগবে না। তো সেই জন্য আমি সলিড মাংস নিয়ে নিয়েছি। এখানে পুরো 3 কেজি মাংসটাই আমি রান্না করব। এটাকে ভালো করে আমি বড় বড় করে টুকরো করে নিয়েছিলাম। আর এটাকে হচ্ছে যে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে অনেকক্ষণ পানি ঝরাতে ঝুড়িতে রেখে দিয়েছিলাম। একদম পানিটা ঝরে গেলে এটাকে আমি রান্না করব। তো এখানে আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। এতে আমি যেহেতু 3 কেজি মাংস রান্না করব, বড় একটা পাতিল হলে ভালো হয়। তো হাঁড়িটা একদম হালকা গরম করে নিয়েছি। এতে আমি সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল 1 কাপ ভর্তি করে দিয়ে দিলাম। আর এতে আমি একদম খাঁটি এটা ঘি, আমাদের এখানে একদম পিওর ঘি যেটা তৈরি হয় সেটাই আমি নিয়ে নিয়েছিলাম। এটা আমি হাফ কাপ দেবো, মানে পুরো 1 কাপ যেহেতু আমি তেল দিয়েছি, তো হাফ কাপ এতে একদম পিওর ঘি দিয়ে দিব। তো তেল আর ঘিটা একদম গরম করে নেব ভালো করে। আর আঁচটাকে আমি হালকা লোই রেখেছি একদম, যেহেতু আমি এতে মশলাগুলো দেব। তো এতে আমি হচ্ছে যে আদার পেস্ট দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি মানে বড় চামচের 2 চামচ দিয়েছিলাম আর হাফ দিয়েছি। আর হচ্ছে যে আদার পেস্টটা মিডিয়াম দেবো, খুব বেশি আদার দেবো না, এতে অনেকে আদার রস দেয়, তো আমি ভাবলাম আদার পেস্টটা দিলেই ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো নুন আর অনেকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, অনেকটা শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর গোটা গরম মশলা, লং, এলাচ, দারুচিনি এগুলো নিয়ে নিয়েছিলাম। নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে আমি একটু সময় ধরে কষিয়ে নেব, যেহেতু এতে আমি কোনো পেঁয়াজ দেব না আর এতে একটুও পানি দেব না।
এতে যে মাংস দিয়ে পানি বেরাবে ওতেই মাংসটা পুরো কুক হবে। তো মশলাটাকে আমি ভালো করে এই যে কষিয়ে নিচ্ছিলাম, একদম তেল যেহেতু ওপরে উঠে যাচ্ছে। তো তখন আমি এই যে মাংসের পিসগুলো ওতে দিয়ে দেব। আমি পুরো মাংসটাই ওতে দিয়ে দেব যতটা মাংস আছে। তো সবটা এটা বেশি করে করে রাখার একটাই কারণ হচ্ছে এটাকে আমি অনেক দিন ধরে রেখে খাবো। এটাকে হচ্ছে যে পরোটা লুচির সাথে খেতেও যেমন মজা লাগবে, গরম ভাতের সাথেও খেতে অনেক মজা লাগবে। এটা বেশিরভাগ আমরা হচ্ছে যে কুরবানির মাংস দিয়ে বানিয়ে থাকি, কিন্তু এখন আমার খাবার শখ হয়েছে তাই বানাচ্ছি। কুরবানির মাংস তো এখন অ্যাভেলেবেল নেই, তো এমনি হচ্ছে যে ফ্রেশ মাংস দিয়ে আমি তো এটাকে বানিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু একদম সলিড সলিড পিস ছিল, একটু সেদ্ধ হতে সময় লাগবে, কিন্তু এই যে কষানোতেই হাফের বেশি সেদ্ধ হয়ে যাবে। তো মাংসগুলো দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেকটা মাংস নাড়াচাড়া করতেও একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু তবু একটু যেহেতু নিচে মশলাগুলো রয়ে গিয়েছে তো একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম। এই যে মাংসটা করতে একদম লো আঁচে আমি এটাকে হচ্ছে যে আধ ঘন্টা মতো আমি এভাবেই কুক করব। মাংসটা এভাবেই কুক হয়ে আপনি রেখে দিতে পারেন, আপনি ফ্রিজেও রেখে দিতে পারেন, খুবই ভালো থাকবে। আর এমনিতেও আপনি হচ্ছে যে এখন যেহেতু শীতকাল, 8 দিন নর্মাল এমনি রেখে দিলেও 8 দিন পর গরম করলেও হবে, না গরম করলেও এটা ভালো থাকবে। তো এই যে আমি ভালো করে হচ্ছে যে অনেকটা গরম করে নিয়েছি, আবার এটাকে আমি গরম করে নিচ্ছি। মাংস থেকে যে পুরো পানিটা বেরোবে, পুরো পানিটাকেই আমি ভালো করে শুকনো করে নেব। তো আমি এটাকে অনেকক্ষণ হচ্ছে যে নাড়াচাড়া করবার পর 10 মিনিটের মতো এটাকে চাপা দিয়ে তারপরে আমি পুরো মাংসটাকে সেদ্ধ করে নেব। এতে আমি সামান্যও পানি দিই না, একটুও দিই না, এতে যেটুকু পানি বেরিয়েছে সেইটুকুতেই এটা রান্না হয়ে যাবে। আর যেহেতু গুঁড়ো মশলা আর লঙ্কা অনেকটা দিয়েছি ঝাল ঝাল বানাবার জন্য, আপনারা চাইলে ওটাও কম বেশি দিতে পারেন। তো মাংস রান্নাটা একেবারে হয়ে গিয়েছে। আমি এটা আলাদাও একটা পাতিলে তুলে রেখেছিলাম, যেহেতু অনেকটা ওতে, তো দুটো পাতিলে রাখলে যখন একটা বের করে খাবো, তো একটা পাতিল বের করে নেব, সেই জন্য আমি দুটো পাতিলে করে রেখেছিলাম। তো ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লাগছে। আর এই যে মাংস রান্নাটা আমার পুরো একদম কমপ্লিট, এভাবেই আমি রেখে দেবো। মাংসটা পুরো সেদ্ধও হয়ে গিয়েছে। এভাবেই আপনারা যখন ইচ্ছা চাইবেন পরোটা রুটির সাথে খেতে পারবেন, খেতে খুবই মজা লাগবে। পেঁয়াজ রসুন ছাড়াও মাংস রান্না করা যায়, এভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। তো একটা ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। ভিডিওটা এখানেই শেষ করে দেবো আজকের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।